কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন আমরা আজকে আনার গাছের দিকে যাব। ছাদ বাগানে বিশেষ করে যারা ফলের ক্যারেটে বিভিন্ন সময়ে গাছ লাগাইছেন, দেখা গেছে অনেক দিন হয়ে গেছে আপনার গাছের মাটি ধরে রাখতেও পারতেছেন না, অথবা পানি দিলে চারপাশে পড়ে যায়, পানিও দিতে পারতেছেন না ঠিকমতো, এবং গাছে যখন নতুন মাটি লাগে তখনও কি করবেন, আজকের ভিডিওতে তাই নিয়ে আসবো। তার আগে চলেন আমরা কিছু ফুল গাছ দেখি, যেগুলো আমার কাছে মনে হয় ফুল গাছ। তাকে এটা কিন্তু ফুল গাছ, ঠিক আছে, এটা ফুল গাছ। ফুল গাছের মধ্যে মাঝে মধ্যে ফল হয়। এই যে আরেকটা আছে, ও ফলন দেবে, আশা করি ভালো ফলন দেবে। অস্ট্রেলিয়ান আনার ওই যে আছে, এবং দারুণ ফলন দেবে। বিভিন্ন সময়ে পরিচর্যার কথা বলে গেছি, এটাও দারুণ ফল দেবে। এটার অবস্থা খুব ভালো। এই যে দেখেন ভিতরে আছে, ছেট হয়ে যাচ্ছে সর্বত, এই যে ছেট হয়ে গেছে। এটা অসাধারণ, এই যে দেখেন। আর ছোট থাকতে আনার কি করতে হয় বিভিন্ন পোস্টের পরিচর্যায় বলে গেছি, সেভাবে করবেন। চলেন আজকে মূল যেই কারণটার জন্য আসছি, যে মাটি পরিবর্তন করলে অথবা মাটি দিলে আপনি কিভাবে ওটাকে সুন্দর করে সাজাইবেন, যাতে একটু পানিও বাইরে চলে না যায়, খাবারের পানিও যাতে বাইরে চলে না যায়। এটার অবস্থা কি দেখেন। তবে বৃষ্টি লাগবে একটা, বৃষ্টিতে ফলের ক্ষতি হয়, পোকামাকড় আক্রমণ বেশি হয়, ছত্রাকের আক্রমণ বেশি হয়, কিন্তু তার চেয়ে উপকারও হয়। এই গাছটা আর ফলন দেখে আমি মুগ্ধ। আরও আছে, দেখাই আপনাদের। এই যে এগুলো সব টিকে যাবে। আর প্রচুর ফুলের মেলা হবে, প্রচুর, প্রত্যেকটা মাথায়। এই যে দেখেন কি আসছে এগুলা। এখনই আর একটু পরিচর্যা দরকার। আর মাটি একেবারেই কম ছিল, আর কাগজগুলো দেখেন ভেঙে গেছিল, ছিঁড়ে গেছিল, যার কারণে পানি দিলে বাইরে চলে যায়। এগুলোই আজকে সুন্দরভাবে দেখাবো যে এগুলাই কিভাবে আর একটু মাটি দিবেন, এবং আরেকটা চারপাশে রাউন্ডে আপনি প্লাস্টিক জাতীয় এক ধরনের কাগজ আছে, কাপড়ের মতো দেখতে, একটু মোটা, যেগুলো পোস্টার ও ব্যানারে ব্যবহৃত হয়, সেগুলো সাইজ মতো কেটে নেবেন এবং এখানে দিয়ে এগুলো অনেক দিন থাকে, প্রায় 1 বছরের উপরে থাকবে, 1.5 বছর পর্যন্ত দিয়ে শান্তি পাবেন। তবে ওই মাটি, তারপরে ভারী কম্পোস্ট মিশ্রিত মাটি দিবেন। মাটি দেওয়ার আগে একটু খাবার দিবেন, তাহলে আপনার এই আনারগুলো টিকে যাবে এবং গাছ সুস্থ থাকবে ও ভালো থাকবে।
চলেন আমরা দেখি এবার। স্ট্যান্ড একটু ঠিক করে নেই। হয়ে গেল আমাদের সেটিং, ক্যামেরা সেটিং। এবার চলেন, এটা মাপ দেওয়া কেটে নেওয়া আমার আগে থেকেই, নালে দেখাইতে অনেক দেরি হইতো, তাই আমরা চাইতেছি খুব দ্রুতই আপনাদের দেখাইতে পারবো। যেরকম প্রথম অবস্থায় আপনার এই মাটিগুলো সরানো হয়েছে, নিচ দিয়ে একটু জায়গা করে নেওয়া হয়েছে, আগের কাগজের সাথে মিশিয়ে আপনি এটা ভিতর দিয়ে দিয়ে দিবেন। আগের কাগজ বাইরে থাকবে, এটা ভিতরে থাকবে। আর একটু একটু বাড়তি রাখছি, এটা রাখাই লাগে, সব সময় একটু বাড়তি রাখবেন। হয়ে গেল আমাদের। এবং বিশেষ করে কোনাগুলো প্রথমে এক সাইডের তো কোনাগুলো সুন্দর করে দিতে হয় সেটিং করে, নাহলে আপনার মাঝে এলোমেলো হয়ে যাবে। এবং হাত দিয়ে টেনে টেনে বসিয়ে দিবেন সুন্দর করে। এই বসে গেল। এখানটা ঝুড়িটা ভাঙার কারণে এখান থেকে একটু ঝামেলা আছে, যদিও আমি এই বছর ঝুড়িটা চেঞ্জ করতে চাই না। এই ফলনের পরে হয়তো ওকে নতুন করে আবার ঝুড়ি চেঞ্জ করব এবং মাটি দেব, বড় পাত্রে দেব, ওকে বালতিতে দেব। তার আগে ফলনটা খেয়ে নেই। এবং নতুন মাটি দেওয়ার আগে একটু পটাশ 1 চা চামচের অর্ধেক, 2 চামচ টিএসপি, ব্যাস আপাতত এই থাকবে। এবং কম্পোস্ট মিশ্রিত মাটি।
আর মাটির সাথে কোনো খাবার দেওয়া হয় নাই, শুধু কম্পোস্ট আর মাটি। কারণ এখনই এই মাটিতে শিকড় আসবে না, শিকড় আসতে সময় লাগবে। অতএব খাবার দিয়ে লাভ নেই, যখন শিকড় মাটিতে চলে আসবে তখন খাবার দিলেই হবে। এখন আর ছাই দিয়ে পানি পড়ার কোনো সম্ভাবনা নাই এবং গাছটাও মাটি পাইলো, আপনার গাছটাও সুন্দর হইলো। আর এই যে নিচের ডালপালা দেখছেন, এগুলো ছিঁড়ে দিবেন সব সময়ের জন্য, এগুলো রাখবেন না। এখন একটু পানি দিয়ে দিতে হবে, তাইলে আপনার গাছগুলো সুন্দর হয়ে যাবে এবং আরও ভালো ফলনে মেতে উঠবে। চলেন আর কটা গাছ দেখে আসি বাকিদের কি অবস্থা। এটা দারুণ অবস্থা, কয়েকদিন আগে এটা করা হয়েছে, দেখছেন এটাও সুন্দর করে করা হয়েছে কয়েকদিন আগে, এটাও মাটি কম ছিল। আর ফলন দেখেন কি পরিমাণ হচ্ছে। এই যে মাঝে এই যে আছে, ওই যে বড় একটা ফুল আছে, ওটা ঝরবে না, ওটা টিকে যাবে বড় ফুলটা। তারপরে এই যে আছে, নিচে আছে, ওর দারুণ ফলন হবে। এবং চলেন আরও দেখি, এর চেয়ে আরও ভালো ফলনের গাছ আছে এখনো। এটা মৃদুলা, প্রচুর আনার হচ্ছে, প্রচুর। সেদিনকে 18টা গুনছি, হয়তো আরও কয়েকটা বাড়তে পারে, প্রতি সপ্তাহেই বাড়ে। দেখেন কি অবস্থা, দারুণ অবস্থা। এখানে আরও অবস্থা ভালো। এই যে কি পরিমাণ জানার হচ্ছে বলার বাইরে, তবে ও সর্বোচ্চ আমি 20টা রাখবো, এর বেশি রাখবো না। এটার অবস্থা দেখেন, এটা হলো থাই, এটাও টিকে যাবে। এই যে দেখেন, এই যে এটাও টিকে যাবে। তারপর এটাও কি পরিমাণে ফুল আসতেছে, এগুলোও টিকে যাবে। এটা সিএইচ, এটাও সুন্দর ফলন হয়, অলরেডি ফলনগুলো টিকে যাবে। এই যে কয়েকটা ফলন, এবং এই যে আছে আরও আছে, এবং আরও কিছু স্ত্রী ফুল আছে, সেগুলো টিকে যাবে। এই যে এটাও টিকে যাবে। এটার অবস্থা দেখেন, এটা একটা অনেক আগেই সেট হয়ে গেছে ভিতরে, আর এগুলো তো আবার সেট হচ্ছে, ওখানেও সেট হচ্ছে এবং ভিতরেও সেট হচ্ছে। আবার এই যে এটাও সেট হয়ে গেছে অলরেডি।
আর এখানেও সেট হচ্ছে, শুধু অপেক্ষা। এটা এখানেও সেট হচ্ছে, তবে এটা অনেক সময় ঝরে যায়। যেমন ছোট একেবারে দেখা যাচ্ছে ছোট্ট একটা আনার সেট হয়েছে, সেক্ষেত্রে আপনার কিছুটা ঝরে যায়, কিন্তু আনারের সাইজ যখন বড় থাকা অবস্থায় সেট হয় তখন এগুলো টিকে যায়। এটাও দেখছেন, এগুলো টিকে যাবে। এগুলো সব স্ত্রী ফুল। এখানে আছে কিছু পুরুষ ফুল, ওখানে স্ত্রী ফুল। এটা সবেমাত্র শুরু হয়েছে এবং প্রচুর ফুল আসবে। প্রথম অবস্থায় হয়তো পুরুষ ফুল বেশি আসবে, স্ত্রী ফুল কম আসবে। তারপরও আপনার স্ত্রী ফুল আসবে, যেগুলো স্ত্রী ফুল, এটাও স্ত্রী ফুল, এই যে এটা এটা। আর এগুলো সব পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল। স্ত্রী ফুলের সংখ্যা কম, এদিকে কিছু আছে, এই যে এটা স্ত্রী ফুল, এবং ওই যে আরও আছে, দুটো স্ত্রী ফুল ছিল। এবং প্রচুর মাথা মাথা প্রচুর ফুল, আপনি ফুলের মেলা হবে এটাই। অসাধারণ তার গ্রোথ, এবং হয়তো ধুলোর কারণে এটা দেখা যায়, বৃষ্টি না হওয়ার কারণে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। প্রতি সপ্তাহে একটা করে ভিডিও থাকবে, আপনি কিভাবে আনার খেতে পারবেন ছাদ বাগানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।